বাতিল শক্তিগুলো, চাঁদাবাজগুলা, তারা এককভাবে দেশ পরিচালনার শক্তি অর্জন করতে পারবে না। এই জন্য ওরা পাগল হয়ে গেছে। চাঁদাবাজির মাধ্যমে, খুনের মাধ্যমে আজকে আমাদের দেশটাকে অশান্তির জাহান্নামের আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বালাবে। এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না। এটার পরিবর্তন আমাদের কি করতে হবে? এই জন্যই আপনারা জানেন, পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশের মধ্যে দেশ গড়া, ইসলামের পক্ষে রাষ্ট্রীয় পর্যায়ে পরিচালনা একটা সুন্দর ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্র যদি আমরা কাজে লাগাতে না পারি, এটা আমাদের ইতিহাস, যখন ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদেরকে তারা ছাড়বে না এবং তারা আমাদের ব্যাপারে থুক মারবে, ঘৃণা করবে, আমাদেরকে অবজ্ঞা করে গালি দেবে। এই জন্যই আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছে, এরা আজকে আমাদের দেশকে অশান্তি করার জন্য আজকে মানুষকে মানুষ মনে করছে না, আজকে মানুষের জানকে কোন মূল্যায়ন করছে না, আজকে যা মনে তা করছে। এটা আমরা বসে বসে দেখবো, এটা হতে পারে না। এটা পরিবর্তন আমাদের কি করতে হবে? সেই দিক থেকেই আমি পরিষ্কার ভাবে বলেছি, আজকে যারা আমরা দেশ প্রেমিক রয়েছি, আমরা আজকে একত্রিত হই আর ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করে চিরতরে বাংলার জমিনকে আমরা উন্মুক্ত করি। সেই হিসেবে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি রয়েছে, এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয়, খুনি তৈরি হয়, টাকা পাচারকারী তৈরি হয়। এই মসনদকে আমাদের ভাঙতে হবে। এই জন্য পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে, এই নির্বাচনের মাধ্যমে এই বাতিল শক্তিগুলো, চাঁদাবাজগুলা, তারা এককভাবে দেশ পরিচালনার শক্তি অর্জন করতে পারবে না। এই জন্য ওরা পাগল হয়ে গেছে যেন পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়। এই জন্য আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরাও যারা দেশ প্রেমিক রয়েছি, এই দেশকে সুন্দর করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, কালকে যে মর্মান্তিক ঘটনা দেখার মতো না, কোনো মানুষ দেখতে পারে না, সহ্য করা যায় না। আমি একটু দেখার পরে আমি আর সহ্য করতে পারছি না। সেই হিসাবে আমি পরিষ্কারভাবে বলছি, যারা নাকি এই ধরনের আচরণগুলো করছে তাদের ব্যাপারে আমাদের সামনে আজকে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে।
এদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতার মসনদে দেখতে চায় না। সেই হিসেবে আমার সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট চরিত্র, টাকা পাচারকারীদেরকে এবং ক্ষমতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমি থেকে উৎখাত করে দেশ প্রেমিক এবং ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমিনের মধ্যে পরিচালনার দায়িত্ব ন্যস্ত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নেও। সহযোগিতা চেয়ে এবং ইসলামী যুব আন্দোলন সহ এবং ইসলামপন্থী আমরা যারা রয়েছি, আমরা যেন একটা বাক্সে একাকার হয়ে আমরা যেন দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।
সমাবেশে আগত সকল মুজাহিদ ভাইদেরকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা যার যার মোবাইল চেক রাখবো, মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, গুরুত্বপূর্ণ মালামাল চেক রাখবো। বাদ মাগরিব থেকে এই মঞ্চেই আরো একটি আরো একটি ব্যতিক্রম ধর্মী মনজ্ঞ ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নাশিদ ফর ফিলিস্তিন। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠী সহ অন্যান্য সকল শিল্পী গোষ্ঠীর সিনিয়র শিল্পী বৃন্দরা অংশগ্রহণ করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর সকল সহযোগী সংগঠনের দায়িত্বশীলদেরকে উদাত্ত আহ্বান করছি। কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমরা আজকে আমাদের জেলা কার্যালয়ে জেলা কার্যালয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে প্রার্থীর বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। সকলেই যা যা অভিমত পেশ করে এখানে আপনারা উপস্থিত থেকে আগামী দিন।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, অন্যান্য ইসলামী রাজনৈতিক দলের বিশেষ করে দায়িত্বশীল আমার ভাইরা, সামনে বিশেষ করে যুবক যারা রয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে দোয়া করেছেন, যুবকেরা ইসলামের সহযোগিতা করেছে, তখন ওই অবস্থায় বুড়ারা ইসলামের বিরোধিতা করেছে। তাই তোমাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে।
ইসলামী যুব আন্দোলন গতকালকের আমি দেখলাম যে বাংলাদেশের ভিতরে যে কালকে যে সংবাদটা প্রকাশিত হয়েছে, এটা আমরা যে বারবার ইতিহাসে পড়ে থাকি, আইয়ামে জাহিলিয়া, ওই যে বর্বর যুগের যে ইতিহাসগুলো, তাও এক পর্যায়ের কালকের প্রকাশিত ঘটনায় হার মানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। তার সহযোগী সংগঠন ইসলামিক যুব আন্দোলন সাথে সাথে তারা অন্যায়ের প্রতিবাদে রাত্রি তারা মাঠে রাজপথে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলেছিল। এই জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তোমাদেরকে জাযায়ে খায়ের দান করুন। সাথে সাথে অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যারা দেশকে ভালোবাসে, যাদের ভিতরে মানবতা রয়েছে, তারাও সেই রাত্রে তাদের শান্তির থাকার জায়গাকে বাদ দিয়ে তারাও রাজপথে অন্যায় প্রতিবাদে তারাও আওয়াজ তুলেছিল। ওদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা এর প্রতিবাদে কথা বলেছে সকলকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এই দেশটা আমার। এই দেশের মধ্যে কেউ বৃষ্টি পড়বে দিল্লিতে, ছাতি ধরবে বাংলাদেশে, এটা আমাদের দেশের যারা জন্মগ্রহণ করেছি এটা কখনই আমরা দেখতে চাই না, হতে দেব না। এখানে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বিভিন্ন পর্যায়ে গুম হওয়ার পরে আরাম আয়েশের জিন্দিগি নয় বছরের মতো।